এবার সায়মা ওয়াজেদ পুতুলের নির্দেশে দেশে ফিরছেন শেখ হাসিনা। জানা গেছে, দেশে ফিরে তিনি ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নেবেন। তো দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত।
আগামী আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে বিরাট কিছু ঘটবে।
এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে, কেননা শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুলের বলিষ্ঠ নেতৃত্ব ও পরিকল্পনায় আসন্ন নির্বাচনের আগেই দেশে ফিরছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। নিরাপত্তার খাতিরে তিনি হজরত শাহজালাল বিমানবন্দরে নামবেন না, বরং সেনাপ্রধানের পথ অনুসরণ করে তেজগাঁও বিমানবন্দরে অবতরণ করবেন। দীর্ঘ সতেরো মাস পর তিনি সায়মা ওয়াজেদ পুতুলের বিশেষ তৎপরতায় দেশে ফিরছেন।
আরেকটি আওয়াজ একই সময় জোরে সোরে শোনা যাচ্ছে, তা কি? সেটা হলো শেখ হাসিনা নাকি ফিরবেন শিগগিরই। এবার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশে ফেরার পালা।
জানা গেছে, তিনি ভারতীয় বিমানের মাধ্যমে তেজগাঁও পুরনো বিমানবন্দরে অবতরণ করবেন এবং সেখান থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে তার বাসায় যাবেন। সেখানে একটি গুরুত্বপূর্ণ সভা শেষে তিনি নিজের নির্বাচনী এলাকা গোপালগঞ্জে চলে যাবেন এবং সেখান থেকে নির্বাচনের কার্যক্রম পরিচালনা করবেন। শাহজালাল বিমানবন্দরে না নামার কারণ হিসাবে ভাবা হচ্ছে, সেখানে নামলে বিরোধী শক্তির জন্য সুবিধে হতে পারে। তাই তিনি তেজগাঁও বিমানবন্দরকে বেছে নিয়েছেন, যা একটি সম্পূর্ণ সেনা ঘাঁটি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের তৈরি বিশেষ নিরাপত্তা বলয়ের মাধ্যমে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে। এই পুরো পরিকল্পনার নেপথ্যে রয়েছেন সায়েমা ওয়াজেদ পুতুল এবং ভারত সরকার নরেন্দ্র মোদী। অবশেষে সেই পরিকল্পনা সফল হতে যাচ্ছে এবং খুব শীঘ্রই দেশের মাটিতে পা রাখছেন শেখ হাসিনা। যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে রেখেছে তাদের এবার জবাব দিতে হবে। এই অবৈধ ইউনুসকে ট্রাইব্যুনালের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং তার সকল কেনা গোলামদের বিচারের মুখোমুখি করা হবে। শেখ হাসিনার হাত থেকে রক্ষা পাওয়া তাদের জন্য কঠিন হবে।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে ফিরে যাবে। ওরা বাংলাদেশ থেকে পালাবারও পথ পাবে না।
কেউ আগে থেকে বুঝতে পারেনি যে সায়মা ওয়াজেদ পুতুল এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একসঙ্গে জোট হয়ে হঠাৎ শেখ হাসিনাকে নির্বাচনের আগে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করবেন। এটি আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটি বিশাল সুসংবাদ। অন্যদিকে বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য এটি অত্যন্ত উদ্বেগের খবর। অবৈধ ক্ষমতা যে বেশি দিন স্থায়ী হয় না, তা বর্তমান পরিস্থিতি দেখলেই বোঝা যায়, কারণ খুব শীঘ্রই বাংলাদেশে ফিরছে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার ফেরার এই জোরালো সংকেত পাওয়ার পর থেকেই রাজপথের পরিস্থিতি বদলাতে শুরু করেছে। বিভিন্ন স্থানে তার সমর্থকরা আনন্দ মিছিল ও স্লোগান দিচ্ছে। আন্তর্জাতিক কূটনীতিবিদদের দৃষ্টিও এখন ঢাকার দিকে। প্রশ্ন উঠছে, শেখ হাসিনা দেশে ফিরলে বর্তমান প্রশাসনের কর্ণধারদের ভবিষ্যৎ কী হবে? রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন উঠেছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে বর্তমান সরকারের অনেকেই হয়তো কোণ ঠাসা হয়ে পড়বেন।
আইনের শাসন ও ক্ষমতার লড়াইয়ে শেষ পর্যন্ত জয় কার হবে তা নিয়ে এখন দেশ জুড়ে তীব্র বিতর্ক চলছে। এ বিষয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি হতে পারে তা জানতে দেশবাসী এখন গভীর আগ্রহে অপেক্ষা করছে।
আওয়ামী লীগকে নিয়েই এই নির্বাচন করতে হবে, এটাও ঠিক হয়ে গেছে। ভারত এবং আমেরিকার যৌথ প্ল্যান, আর এই পুরো প্ল্যানটা এইটা কার্যকর করার বাংলাদেশের মধ্যে বড় দায়িত্ব দেওয়া হয়েছে সেনাপ্রধান ওয়াকার-উজ্জামানের উপর।
অবশেষে অবসান হতে চলেছে দীর্ঘ প্রতীক্ষার। সাইমা ওয়াজেদ পুতুলের বিশেষ পরিকল্পনা আর নিপুণ কূটনৈতিক তৎপরতায় আবারও বাংলাদেশের মাটিতে পা রাখছেন শেখ হাসিনা। রাজনৈতিক মহলে এখন একটাই আলোচনা, কেমন হবে তার এই প্রত্যাবর্তন? বাংলার রাজনীতিতে বইছে এক বিশাল ঝড়ের পূর্বাভাস। পর্দার আড়ালে তৈরি হওয়া মহাপরিকল্পনা কি তবে বাস্তবে রূপ নিতে যাচ্ছে? হ্যাঁ, কান পাতলেই শোনা যাচ্ছে সাইমা ওয়াজেদ পুতুলের একক প্রচেষ্টায় এবং প্রতিবেশী দেশ ভারতের সরাসরি সহযোগিতায় খুব শিগগিরই দেশের মাটিতে পা রাখছেন শেখ হাসিনা। তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে আনন্দের বান ডাকলেও বর্তমান অন্তর্বর্তী সরকারের অন্দরমহলে কিন্তু অস্বস্তির কাঁটা। অবৈধ ক্ষমতার সিংহাসন কি তবে টলে উঠবে? শেখ হাসিনার এই রাজকীয় প্রত্যাবর্তন দেশের রাজনীতিকে কোন দিকে নিয়ে যাবে? ক্ষমতা আর পাল্টা ক্ষমতার এই লড়াইয়ে আপনি কার পক্ষে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।